নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। এই ভিডিওগুলো হচ্ছে অনেক আগের ভিডিও, আসলে নেট লাইন বন্ধ থাকার কারণে ভিডিওগুলো আপলোড করা হয় নাই। আর এটা হচ্ছে রথযাত্রার দিনের ভিডিও, মানে উল্টো রথযাত্রা। আমরা এখন বাড়ি মানে গ্রামের বাড়িতে ছিলাম তখন। এখন তো দেশের অবস্থা খুবই খারাপ, আর মাঝখানে নেট না থাকার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। যদিও এখন নেট আসছে, মানে কালকে নেট আসছে বিকেলবেলা, তো দেখা যাক কিভাবে। আর তারপরও অনেক স্লো স্পিড নেট, মানে ওইরকমভাবে চলতেছেও না। তো এদিকে আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেছি রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে। আমাদের এখানে তিনটা রথযাত্রা হয়, আর এই বছরই প্রথম রথযাত্রা অনুষ্ঠিত হইতেছে তিনও জায়গায়। শুধু বাজারেরটা অনেক আগেই হইতো, কিন্তু তিন জায়গায় তো একসাথে যাওয়া সম্ভব না। তো দুইটা রথ দেখতে পারছি, একটা দেখতে পারি নাই সময়ের কারণে। আমরা এখানে রামকৃষ্ণ মিশনে দুপুরবেলায় চলে আসছি, কারণ আজকে আমাদের এখানে নিমন্ত্রণ করা হয়েছে দুপুরবেলা প্রসাদ খাওয়ার জন্য। আমি, আমার শাশুড়ি মা আর হচ্ছে আদেয়া, আমরা তিনজনেই আসছি। আর বাবা হচ্ছে বাড়িতেই খাওয়া দাওয়া করবে, বাড়িতে রান্না করে রেখে আসছি। এদিকে আদেয়া এখানে আসলে অনেক বেশি খুশি হয়, কারণ বাচ্চা মানুষ বাড়িতে সবসময় আটকা থাকে, আর গ্রামের বাড়িতে আসলে তার অনেক ভালো লাগে। তো এদিকে আমরা একটু ভিডিও করে নিতেছিলাম, অপেক্ষা করতেছিলাম, কারণ এখনও প্রসাদ দেওয়া শুরু হয় নাই। তো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, আমরা বসে পড়ছি। আর আজকে মাঠেই সবাইকে প্রসাদ মানে দেওয়া হচ্ছে। প্রসাদে ছিল খিচুড়িও ছিল, ডাল প্রসাদও ছিল, যে যেটা খায়। আমরা গরম গরম খিচুড়ি খাইছি, কারণ খিচুড়িটা খেতে বেশি স্বাদ হয়েছিল। খিচুড়ি সাথে দিছিল সবজি, আর দিছিল পাপর ভাজা আর টক। এই ছিল রথযাত্রা স্পেশাল খাবার দাবার। আর এই তো দেখতেই পাচ্ছেন অনেক মানুষই খাওয়া দাওয়া করতেছে। তো একসাথে এরকমভাবে বৈঠকে বসে খাওয়ার মজাই অন্যরকম। খাওয়া দাওয়া চলবে 3টা পর্যন্ত, তারপরে রথযাত্রার অনুষ্ঠান শুরু হবে। আমরা খাওয়া দাওয়া করে আর বাড়িতে যাব না, এখানেই থাকবো, কারণ এখন তো 2টার মতন বাজে। তো 1 ঘন্টা এখানে অপেক্ষা করব, তাহলে মানে সময় কেটে যাবে। একবার এই বাসা থেকে বের হয়ে আসছি, কারণ খাওয়া দাওয়ার পরে বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে মানে নিতে গেলে আর আসতে ইচ্ছা হবে না, তাই আর যাই নাই। তো এখানে বসে সবাই আমরা গল্প করতেছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন সবাই এখানে বসে, ওইটা আমার বড় মাসির শ্বাশুড়ি, সবাই এখানে বসে গল্প গুজব করতেছি। তার মাঝখানে ভাবলাম যে হরিসভার যে আমাদের এখানে যে গৌড়ীয় মঠ, সেই গৌড়ীয় মঠের রথটা একটু দেখে আসি, যে ওইখানে রথযাত্রা কখন হবে। আর মাঠ জুড়ে অনেক মেলা বসছে, অনেক দোকানপাট আসছে।
আসলে এখন দুপুরবেলা ওইরকমভাবে এখনও মানে মেলা মেলে নাই, তো আরেকটু সময় গেলে দেখা যাবে অনেক বেশি ভিড় হয়ে যাবে। আমি আপনাদের সাথে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা আরও অনেক আগে আপলোড করার কথা ছিল, কিন্তু নেট না থাকার কারণে আর দেশের অবস্থা এত বেশি খারাপ যে গ্রামের নেটগুলো আগে চলে গেছে, কারণ তখন তো মোবাইল ডাটা চালাইতাম। আসলে এমবি কিনে চালানোর ওই নেটটা আগে গেছে, ওয়াইফাই যারা চালাইতো তাদেরটা পরে গেছে। তো আমরা গৌরীমঠ থেকে ঘুরে আবার রামকৃষ্ণ মিশনে চলে আসছি। সময় হয়ে গেছে প্রায়, এখন হচ্ছে শঙ্খ বাজানো হবে, তারপরে আস্তে আস্তে রথযাত্রার সব অনুষ্ঠান শুরু হবে। এদিকে আমি, আদেয়া, মা আমরা সবাই বসে আছি। আর অনেক বেশি গরম ছিল ওই দিন। এটা যেহেতু উল্টো রথযাত্রা, তাই মন্দির থেকে আমরা জগন্নাথ দেব, তারপরে মা সারদা দেবী, ঠাকুর, স্বামীজি সবাইকে নিয়ে আমরা হেঁটে যাব হচ্ছে আমাদের জমিদার বাড়ির বাজারে, মানে পূর্বপাড়া। ওইখানে আমরা গিয়ে ওইখান থেকে ওইখানে রথ রাখা আছে, মানে আগের রথে ওইখানে রথ নিয়ে যাওয়া হয়েছিল। এখন আমরা এই ভ্যানে করে সব ঠাকুরদের নিয়ে যাব হেঁটে কীর্তন করতে করতে সেই রথের ওইখানে, রথযাত্রা মানে রথের ওইখানে গিয়ে তারপরে আমরা সব ঠাকুরদের ওই রথে উঠিয়ে ওইখান থেকে উল্টো রথযাত্রা মানে রথ টেনে নিয়ে আসবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিও, আশা করছি খুবই ভালো লাগবে। আর খুবই আনন্দ হয়েছিল, খুবই মজা করছি আমরা সবাই।
কি কোথায়?
হঠাৎ করে টান দিলে তারপরে আর দইটা থাকতে পারবে না।
খোপরে যায় না জানি। এই রাস্তা না ভাঙ্গা? হ্যাঁ, ও এই রাস্তা তো ওই পাশে ভাঙ্গা না তাহলে? ও চলো আদে তাকাও কেমন।
আস্তে আস্তে খাও।
এই ব্যালন চাকি তো আহে নাই। এই যে জায়গায় ওই যে বেলুন চাকি দেখছি, ওই ছোট
কি
বেলুন চাকি, বেলুন চাকি।
30 টাকা একদম। তাই নাই, দুইটাই আছে। হ্যাঁ, আর কাটা দিয়ে তো 30 টাকা, নাহলে তাহলে দাম 100 টাকা হইতো। কাঁথা হইলে 100 টাকা হইতো। খুব ভালো কইছে।
কত কইছ?
10 টাকা,
20 টাকা দিবেন, 20 টাকা দিবেন
20 টাকা দিবেন না?
20 টাকা দেওয়া পারি না।
তাহলে আর না, 20 টাকায় দিলে দেন তাহলে
বেলুন চুড়ি নেন, কটা নিবেন?
একটাই।
একটা পলিথিন ব্যাগ নাই?
ব্যাগ থাকে না,
না আমি দিতাছি দিতাছি।
এই আমি দেই,
ওগুলি বস্তার ভিতরে বইরা নি, বুঝছ?
ওই দিবেন নিচে
এই যা দে তোমার বেলুন ফ্রি, ধরে রাখো।
আড়াইশো।
আসো।
চলো চলো চলো, আর কি নেবে?
দাঁড়াও। আদে চুড়ি কিনবা? চুড়ি কিনবা?
দেবো না কুচুরি
ওর হাতের দেন তো দেখি,
দে কোনটা দেবো?
সবুজ কালার দেন।
এটা
এটা লাগবো না?
লাগবো 40 টাকা যাবে,
কয় টাকা আগে দামাদামি করে নেন।
কত?
40 টাকা।
জোড়াই জোড়াই জোড়া
এই ব্যক্তি
দুই কালারের দুইটা নেবো,
না, এক কালারেরই।
না না না
এক কালারই নেবো
দুই কালার তো দিব না তো ওইভাবে সেট
না না, তা তুমি এই দুই মুঠ দেবো,
না, দুই কালারই দুইটা নেবো।
না, এক কালারের নিমো।
এক কালারেরই
ওই যে ওইটাই সবুজটা দেন
কত নেবেন নেবো তাই কোন?
এই দুই মুঠ দেবো।
না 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 না,
এইটাই
না, খালি ওইটা।
কত?
কত? এটা লাগবো না হাতে?
5 টাকা কম, 35 টাকা হ্যাঁ লাগবো, 35 টাকা।
না 20 টাকা।
20 বছর মাথায় না লোক দিতে পারব না 20 টাকা। এখন শুধু ঢাকায় 30 টাকা।
হ্যাঁ,
তো 30 টাকায় দিয়ে দেন।
কে 30 টাকা দিব? 5 টাকা কম বাড়িয়ে দিব।
ধরো আমি
ব্যাগের মধ্যে বড় একটা পলিথিন ব্যাগ দেন,
এই যে
পলিথিন ব্যাগ দিলে সে তো
দিছি,
হারাই
কে হারাই
ব্যাগের মধ্যে বড়, তোমার ব্যাগে বড়
ব্যাগে আটবো না,
কে রাখবো না? এই যে এইটা,
আটবো না।
এটা রাখবো না, আটবো তো।
ধরেন
ওই যে ব্যাগ দিলেন তো, ব্যাগ তো ব্যাগে দেন তো।
কাঁকড়াগুলো দেখি একটু,
খালামণি চুরি আইতে থেকে গেল, নিলে না।
আরে ওটা কো চুরিটা কো,
এটা কেমন লাগে?
ভাঙবো না এগুলা, এগুলা ভাঙবো না তো।
এগুলো কত করে?
এগুলা 30 টাকা, বড়টা 40 টাকা।
বড় কোনটা আবার ছোট কোনটা?
এই যে
না এত বড় লাগবে না। আসো
যে প্লাস্টিকের তার কিনছে 50 টাকা গজ, এটা হচ্ছে 180 টাকা গজ। কিনা পারি না, একদম 30 টাকা, একবারে লেজ্জ যা দাম তাই।
আসো,
হ্যাঁ, খুইলা চেক করে দেন।
দাঁড়াও।
এই কলের এইগুলো একটু দেখি, এই ওয়াশারের কলের মুখে যে লাগায়,
আর আপনার বালতির হ্যান্ডেল কো ভাই? হ্যান্ডেল
ওই যে ওইগুলা কেমন? ওইগুলা ওই যে আরো যে ঢাকনাওয়ালা, হ্যাঁ এগুলা, এগুলা কিসের?
বেলুন গেছে গা, ওটা উড়ে গেছে গা, উড়ে ওই নারিকেল গাছের উপরে
এগুলার হ্যান্ডেল নাই না ভাই?
এগুলো কি একটাই আছে? না ওগুলা না, নেই নাই দেখছি।
কি নিতেছে?
চলো ওই যে ওইটা না, ওই যে গোলাপিটা, এগুলো কত করে? 20 টাকা হয় না একটা? এটা নিবা? এটা
আমার তো না ওদিকে যাও।
এই যে না,
মা কালোটা।
কালোটা না, এটাই সুন্দর পিঙ্ক, এটা পিঙ্ক কালার। নাও, ওই যে দাঁড়াও দাঁড়াও,
ওটা বড়, ওটা বড় দাম থেকে জেনে নেন 120 টাকা।
আরে কম কো
এই যে
আর কি নিব?
ওই যে মুখোশ কিনছে, মুখোশ ও মুখে দিব।
হ্যাঁ এইটা আবার কিনছো কে তুমি? ওই যে ওইটা কিনতে, ওইটা কিনে তুমি, ওই যে ডাক বাজে আনছে
এই যে কোনটা? না এটা না, এটা ওর আছে
আছে না? এই যে এই চেষ্টা আছে।
না, ওইগুলা থেকে ওইগুলাই ভালো। এগুলো নষ্ট হয়ে যাবো, এগুলো থাক, আবার বড় হয়ে নিগো।
ও ইয়া নিকেল করা
এগুলো কত করে ক্লিপ?
তাহলে আপনার দাম চাইলে 60 টাকা, নিলে 50 টাকা রাখবে।
বাবা
কার লেগে?
থাক,
ও নাও নাও নাও।
বেশি কি একটার বেশি নিম না।